প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের দুঃখটা যেন কোথাও যেন উঠে যায়, যেন ঘাটালে মানুষ যেন ভালো থাকে।
বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পদত্যাগের প্রত্যাশা করেছেন কোলকাতার জনপ্রিয় নায়ক দেব। যে কথাটি ইতিমধ্যেই সাড়া ফেলেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। কেননা দেবের বলা একটি কথায় ঠিক এমনই একটা সংবাদ প্রকাশ হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের জন্য বার্তা জানালেন চিত্রনায়ক দেব। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। এক কোটা সংস্কার আন্দোলনে মাননীয় প্রধানমন্ত্রীকে পদত্যাগের হুমকিতে পড়তে হয়েছে। সমগ্র দেশ জুড়ে কোটা সংস্কার আন্দোলন থেকে এবার মাননীয় প্রধানমন্ত্রীকে স্বৈরাচারী রাজা বলেই আখ্যায়িত করে যাচ্ছেন দেশের সাধারণ নাগরিক। এক কথায় সরকারের পতন চাই বলেই জোরালো আবদারে রাজপথে পা বাড়িয়েছে দেশের সাধারণ জনগণ। তবে এবার সেই বার্তাই কি দিয়েছেন কিনা ওপার বাংলার দেব, সেই আলোচনাটাই উঠে এসেছে। কেননা প্রকাশিত একটা ভিডিও চিত্রে প্রধানমন্ত্রীর প্রতি প্রতিবাদীমূলক মন্তব্য করতে দেখা যায় কোলকাতার এই জনপ্রিয় অভিনেতাকে।
প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের দুঃখটা যেন কোথাও যেন উঠে যায়।
এর আগে বাংলাদেশে আন্দোলনের শুরুতে দেব তার নিজের ফেসবুকে বাংলাদেশের জন্য শান্তি কামনা করেছিলেন। কেননা পুলিশের গুলিতে শিক্ষার্থীদের বুক ঝাঁঝরা হওয়া ভিডিও ফুটেজগুলি সমগ্র বিশ্বেই বাঙালিদের মাঝে একটা প্রতিবাদী বিক্ষোভ তৈরি করেছে। আর সেই সূত্র ধরেই নতুন আন্দোলনের সূত্রপাত ঘটে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। যদিও সরকার কর্তৃক পক্ষ থেকে এই দাবি সরিয়ে ফেলার নানা রকম চেষ্টাই চলছে, কিন্তু তার মাঝে দেবের বলা এই কথাগুলি বেশ আলোচনা তৈরি করেছে যে তিনি এই বক্তব্য মাননীয় প্রধানমন্ত্রীর জন্য রাখলেন কিনা। আসলে কোটা সংস্কার আন্দোলনে নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের প্রাণ হারানোর হৃদয় বিদারক ঘটনা চরমভাবে দাগ কেটেছে সকলের মাঝে। বিশেষ করে নির্বিঘ্নে শিক্ষার্থীদের উপরে গুলি চালানো নিশ্চয়ই কোনো দেশপ্রেমিকের পরিচয় নয়। কিন্তু বাংলাদেশ পুলিশ বাহিনীর এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলেই আখ্যায়িত করেছে দেশের সাধারণ নাগরিক। যে কারণে সরকার পতনের দাবিতেই আন্দোলনের উত্তাপ ছড়িয়েছে সমগ্র দেশ জুড়ে।